কার কাছে আমরা টাকা দিয়ে মাথা নত করি?
ইউনিভার্সিটির কাছে।
ইউনিভার্সিটির কাছে। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, মতিউর মুন্না আবার চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে, নতুন একজন পার্টিসিপেটরের সাথে। চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ অর্পণ।
কি করছেন আপনি?
আমি এখন বর্তমানে নর্দার্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, সিএসসি ডিপার্টমেন্টে।
আজব ধাঁধার প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা দেওয়া হবে, আপনি কি পার্টিসিপেট করতে রাজি আছেন?
হুম, রাজি আছি।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না আবার চলে যাচ্ছে আমরা অর্পণ ভাইয়ের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে, কার কাছে আমরা টাকা দিয়ে মাথা নত করি?
ইউনিভার্সিটির কাছে।
ইউনিভার্সিটির কাছে। আপনার জন্য মোট তিনটি চান্স, তিনটি চান্সের মধ্যে এখন প্রথম চান্স।
আচ্ছা, কার কাছে আমরা টাকা দিয়ে মাথা নত করি?
আর প্রথম চান্স আপনি বলছেন, প্রথম চান্স আপনি বলেছেন ইউনিভার্সিটির কাছে।
না না, এটা মজা করে বলছি আমি।
আচ্ছা, যাই হোক, আপনার জন্য প্রথম চান্স, আশা করছি সঠিক অ্যান্সার আপনি দিতে পারবেন।
আচ্ছা। না,
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন অর্পণ ভাই। আপনি কি আমাদের এই প্রথম চান্সটি কি ব্যর্থতা প্রকাশ করলেন?
জি, ব্যর্থতা প্রকাশ করলাম।
তো ডিয়ার ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে আবার চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে। প্রথম রাউন্ডের অ্যান্সারটা আমরা নিতে পারলাম না, দুঃখিত। সেই সুযোগ আপনারা অবশ্যই জানিয়ে দেবেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে।
আচ্ছা।
আপনার জন্য এখন দ্বিতীয় চান্স, আপনি কি প্রস্তুত আছেন?
জি, অবশ্যই প্রস্তুত আছি।
আচ্ছা, খুব খেয়াল করে দাদারা শুনবেন, আশা করছি সঠিক অ্যান্সার আপনি দিতে পারবেন।
ইনশাআল্লাহ।
কার কাছে আমরা টাকা দিয়ে মাথা নত করি?
হুম,
আমার মনে হচ্ছে আপনাকে আমি বিপদে ফেলে দিয়েছি আমাদের আজব ধাঁধা পার্টিসিপেট করিয়ে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিপদে ফেলে দিয়েছেন। আচ্ছা, তৃতীয় ধাঁধায় যাওয়া। আচ্ছা, আমি আরেকটু চিন্তা করি। হ্যাঁ।
হ্যাঁ, আপনি চিন্তা করে থাকেন দর্শক, সেই সুযোগে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে। আর ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আচ্ছা, তৃতীয় চান্সে যেতে চাচ্ছি।
আপনার দ্বিতীয় চান্স আপনি পাস করে দিলেন।
জি জি।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করছেন অর্পণ ভাই, তো উনি ওনার দ্বিতীয় চান্সটি ব্যর্থতা প্রকাশ করলেন। আর বরাবর মতো চলে যাচ্ছি আমরা সর্বশেষ চান্সে। দেখতে থাকুন আর সঠিক অ্যান্সার জানাতে থাকুন। আপনার জন্য এখন সর্বশেষ চান্স, ফাইনাল রাউন্ড, আপনি কি প্রস্তুত?
জি, প্রস্তুত।
আচ্ছা, খুব খেয়াল করে দাদা শুনবেন, আশা করছি সঠিক অ্যান্সার আপনি দিতে পারবেন।
আনসার বলবেন না?
কার কাছে আমরা টাকা দিয়ে মাথা নত করি?
হ্যাঁ, ক্লু বলেন।
ক্লু দিতে হবে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ডিয়ার ভিউয়ার্স, আপনারা দাদাটি শুনতে থাকবেন, আমি ক্লু বলছি। কার কাছে আমরা টাকা দিয়ে মাথা নত করি, আর ক্লু হচ্ছে এটি একটি পেশার নাম হবে। যে পেশার মানুষের সাথে বা যে পেশার মানুষের কাছে আমরা প্রতি মাসে অন্তত একবার হলো যাই, বিশেষ করে ছেলেরা যেয়ে থাকি
ও, সেলুনে। সেলুনে বারবারের কাছে আমরা মাথা নত করি।
সেলুন। আমাদের আজব ধাঁধাটি হচ্ছে কার কাছে আমরা টাকা দিয়ে মাথা নত করি। আপনি বলেছেন
হ্যাঁ, বারবারের কাছে।
বারবার, I mean বাংলায় নাপিত।
হ্যাঁ, নাপিত।
আমাদের আজব ধাঁধা প্রোগ্রামে আপনি পার্টিসিপেট করছেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
যখন এই ভিডিওটি পাবলিশ হবে আপনি দেখবেন, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার ফ্যামিলি দেখবে, তখন আপনার অনুভূতি কেমন হবে?
হ্যাঁ, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে।
তো আপনি সর্বশেষ চান্সে যে অ্যান্সারটি দিয়েছেন আমরা কি লক করবো?
হ্যাঁ, অবশ্যই লক করবেন।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করেছেন অর্পণ ভাই। তো উনি ওনার সর্বশেষ চান্সে অ্যান্সার দিয়েছেন বারবার, I mean নাপিত। আপনাদেরকে মনে হচ্ছে যে উনি সঠিক অ্যান্সার দিয়েছেন? যদি সঠিক হয়ে থাকে বা না হয়ে থাকে অবশ্যই আপনারা জানিয়ে দেবেন এই আজব দাদার সঠিক অ্যান্সারটি কী হবে। কার কাছে আমরা টাকা দিয়ে মাথা নত করি, জানিয়ে দেবেন সঠিক অ্যান্সারটি। আল্লাহ হাফেজ, সবাই নিয়ে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে।